আজ শুক্রবার দিনাজপুরের বীরগঞ্জে Youthnet Global Step Up for Tomorrow Youth ফোরামের সহযোগিতায় জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে বৈশ্বিক জলবায়ু ধর্মঘট অনুষ্ঠিত হয়। প্রায় শতাধিক তরুণ তরুণী একত্রিত হয়ে জলবায়ু সংকট মোকাবিলায় নিজেদের দাবি তুলে ধরেন। মিছিলটি বীরগঞ্জ সরকারি কলেজ থেকে শুরু হয়ে বিজয় চত্বর পর্যন্ত অনুষ্ঠিত হয়। ইয়ুথনেট গ্লোবাল এর জেলা সমন্বয়ক জিলহাজ সরকারের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন বীরগঞ্জ সরকারি কলেজের প্রভাষক আল মামুন, বীরগঞ্জ রোভার স্কাউটস এর সম্পাদক ইয়াকুব আলী, অ্যাডভোকেট চান মিয়া, বিএসএসকেপির সভাপতি মোহাম্মদ ওমর ফারুক সহ আরও অনেকে।
আজকের যে আবহাওয়া, এটি চরম পর্যায়ে চলে গেছে। আবহাওয়া পরিবর্তনের জন্য যে জিনিসগুলো দায়ী, এটি কিন্তু আমরা অনেকেই জানি, জানেও সেগুলোর পদক্ষেপ গ্রহণ করি না। আবহাওয়া পরিবর্তনের মূল কারণ হচ্ছে গ্রিন হাউস গ্যাস উৎপাদন। এই গ্রিন হাউস গ্যাসগুলো কি? Carbon dioxide, carbon monoxide, nitrogen dioxide, sulphur dioxide. এই গ্যাসগুলো কোত্থেকে আসছে? আজকে যে গাড়ি ঘোড়া চলছে, কালো ধোঁয়া থেকে প্রচুর পরিমাণ হ্যাঁ কার্বন ডাইঅক্সাইড নির্গত হচ্ছে। আপনারা খেয়াল করেন, প্রচুর পরিমাণ হ্যাঁ কাঠ থেকে কালো ধোঁয়া বের হচ্ছে, জ্বালানি কাঠ পোড়ানো হচ্ছে, কলকারখানার কালো ধোঁয়া, যানবাহনের কালো ধোঁয়া, এগুলো থেকে প্রচুর পরিমাণ কার্বন ডাইঅক্সাইড বের হচ্ছে। আর এই কার্বন ডাইঅক্সাইড বের বেশি হওয়ার কারণে আজকে এই পৃথিবীর আবহাওয়াটা অনেক উত্তপ্ত হয়ে গেছে। যে গত পঞ্চাশ বছরের মধ্যে পৃথিবীর তাপমাত্রা গড়ে এক ডিগ্রি সেন্টিগ্রেড বেড়ে গেছে। এই এক ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে আজকে গোটা বিশ্বের বিশেষ করে যে নিম্নাঞ্চলগুলো আছে, এই নিম্নাঞ্চলগুলো প্লাবিত হয়ে যাচ্ছে। যেখানে এক সময় লোক বসবাস করত, সেই জায়গায় মাছের চাষ করতো, জমির ফসল উৎপাদন করতো, সেগুলো আজকে বন্ধ হয়ে গেছে এক মিটার পানির উচ্চতা অনেকটা বেড়ে যাওয়ার কারণে। এই অবস্থা যদি চলতে থাকে তাহলে আমরা আমাদের এই পৃথিবীটাকে বাসযোগ্য হিসাবে আর পাবো না। আমাদের দরকার এখনই সচেতন হওয়ার। আমরা আমাদের এই যার রাস্তায় যে যানবাহনগুলো চলছে, এগুলো থেকে এই যানবাহনগুলোকে আমাদের বিকল্প জ্বালানি হিসাবে হ্যাঁ সন্ধান করতে হবে। আমাদের সৌরশক্তিকে ব্যবহার করতে হবে। আমাদের যে সচেতনতা আছে, আমরা যেখানে সেখানে মল যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবো না, কালো ধোঁয়া যেতে বের না হয় সেগুলো থেকে আমাদের সচেতন হতে হবে। আমরা গাছ কাটি কিন্তু গাছ লাগাই না। একটা গাছ কত উপকার করে সেটি কিন্তু আমরা কখনোই হিসাব করে দেখি না। এই গাছ আমাদের আজকে মরুভূমির অবস্থা তৈরি হয়েছে। আমরা কিছুক্ষণ আগে শুনলাম আমাদের বাংলাদেশে ছয়টি ঋতুর দেশ, আমরা খুঁজে পাই না ছয়টা ঋতু কখন ঘটে। আজকে যে আবহাওয়া, এটা মনে হচ্ছে না যে এটা হ্যাঁ বসন্তকাল। বসন্তকাল এই কয়েকদিনের মধ্যে আমাদের গ্রীষ্মকাল আসবে।